না পড়াশুনো করে একটা করে প্রতিক্রিয়া দেওয়া চুয়াল্লিশ হাজার কোটি টাকা পঞ্চায়েত দপ্তরে বরাদ্দ করা হয়েছে যেটা আমরা নির্বাচনের সময় বলেছিলাম আমি ঘাটালে প্রচার করতে গিয়েও বলে এসেছিলাম পরবর্তীকালে আমাদের মুখ্যমন্ত্রী যখন গেছে এবং নির্বাচনের আগেই তিনি আরামবাগ থেকে এই নির্বাচন হওয়ার আগে দু হাজার চব্বিশ সালের খুব সম্ভবত জানুয়ারি বা ফেব্রুয়ারি মাসে তিনি সভা করে বলেছিলেন যে কেন্দ্র সরকার যদি এই বছরের মধ্যে ব্যবস্থা না নেয় বারোশো কোটি টাকা কেন্দ্র সরকারের দেওয়ার কথা এবং একাধিক বার আমাদের রাজ্য সরকার প্রতিনিধিটা গেছে সেখানে কেন্দ্রীয় মন্ত্রী সচিব তাদের সাথে বৈঠক হয়েছে ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে এবং মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী অ্যানাউন্স করেছিলেন ঘোষণা করেছিলেন যে কেন্দ্র সরকার যদি না দেয় আমরা নিজেদের কোষাগার থেকে অর্থাৎ রাজ্য সরকারের নিজেদের কোষাগার থেকে আমরা পুরোপুরি খরচা দিয়ে ঘাটাল মাস্টার প্ল্যান করব সেই ঘাটাল মাস্টার প্ল্যানের জন্য পাঁচশো কোটি টাকা বরাদ্দ করা হয়েছে ঘাটাল মাস্টার প্ল্যানের কাজ তিনি ইতিমধ্যেই বলেছেন যতদূর সম্ভব আমরা প্রায়োরিটিতে প্রায় মিশন মোডে করব তার মানে তারা তো চাই নাই কাজগুলো হোক এছাড়া গঙ্গাসাগরের নতুন ব্রিজের কথা বলা হয়েছে পথশ্রীর জন্য প্রায় পনেরোশো কোটি টাকা আলাদা করে বরাদ্দ করা হয়েছে পিডাব্লিউডি ডিপার্টমেন্টের জন্য ছ হাজার কোটি টাকা বরাদ্দ করা হয়েছে ওইদিকে উপরের যে জেলাগুলো রয়েছে ওখানে প্রায় উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর থেকে শুরু করে চা বাগানের জন্য এবং এই পশ্চিমাঞ্চলের জেলাগুলো বিশেষ করে জঙ্গলমহলের জন্য প্রায় কোটি টাকা বরাদ্দ করা হয়েছে তারা তো না পড়ে বলছে সুতরাং যারা মানুষকে ভাওতা দিয়েছে আর কেন্দ্র সরকারের বাজেট আমি তো স্পষ্ট বলেছি যে কেন্দ্র সরকারের যে বাজেট তারা পেশ করেছে বা পরিবেশন করেছে এটা ভাও তাছাড়া কিছু নয় তার কারণ আমি যদি আমার আয় তারা বলেছে বারো লাখ টাকা অবধি যদি আপনি আয় করেন বছরে তাহলে আপনার কোনো ইনকাম ট্যাক্স লাগবে না কিন্তু আমার আয় যদি বারো লাখ টাকা বছরে মানে মাসে এক লাখ টাকা এবার যে মাসে এক লাখ টাকা আয় করে তাকে তো জিনিসপত্র কিনতে হয় হাওয়ার জল খেয়ে তো বেঁচে থাকবে না তাকে চা খেতে গেলে দুধ কিনতে হয় চিনি কিনতে হয় চা পাতা কিনতে হয় দুটো বিস্কুট কিনতে হয় জল ছাড়া সবেতেই জিএসটি চাল গম আটা সর্ষের তেল মাথার তেল শ্যাম্পু গায়ের সাবান সবের উপর টুথব্রাশ থেকে শুরু করে মানে সবের উপর পায়ের জুতো থেকে শুরু করে মোজা থেকে শুরু করে পকেটের রুমাল থেকে শুরু করে কিছু বাদ নেই সব কিছুতে জিএসটি তা একজন যদি জি এস জিএসটির বাবদে যে এক লাখ টাকা মাসে কামায় আর বছরে বারো লাখ টাকা কামায় তাকে আঠানব্বই হাজার টাকা খালি জিএসটিতে দিতে হচ্ছে একদিকে আপনাকে বলছে আশি হাজার টাকা রিবেট দিচ্ছে আর আটানব্বই হাজার টাকা জিএসটি দিয়ে নিয়ে নিচ্ছে অর্থমন্ত্রী তো বলতে পারেন আমি তো ডেটা সোর্স আমার পরের দিন লোকসভা স্পিকারের কাছে জমা দিয়েছি প্রশ্ন করুক না এর উপর টোল ট্যাক্স রয়েছে এর উপর সিকিউরিটি ট্রানজ্যাকশন ট্যাক্স রয়েছে এর উপর এক হাজার রকমের শেষ রয়েছে সারচার্জ রয়েছে এক্সাইজ ডিউটি রয়েছে এগুলো কে ধরবে আর ইনফ্লেশন যে হারে বাড়ছে বছরে ছ পার্সেন্ট করে যদি ইনফ্লেশন বাড়ে তিন বছরে আঠেরো পার্সেন্ট এর দায় কার তারা তথ্য পরিসংখ্যান সামনে রেখে বলুক না বিরোধীরা দিশাহীন কিছু না কিছু বলতে হবে আমাকে বাজেটের প্রথম দিন আপনারা যখন প্রতিক্রিয়া নিয়েছিলেন আমি বলেছিলাম আমি পুরো পড়ব তারপর বলব আমি না জেনে না শুনে কেন বলতে যাব আমি পড়েছি আমি দেখেছি ফাঁকা কলসির মতো ফাঁকা কলসির আওয়াজ বেশি আলটিমেটলি বাজেটে কিছু নেই আপনি বলুন না বাংলার জন্য কি বরাদ্দ করেছে আমরা এমনি তো এদেরকে বাংলা বিরোধী বলি না আজকে বাংলার জন্য আমি যদি রাজনৈতিকভাবে দেখি তাহলে বিজেপির বারোটা এমপি রয়েছে বাংলায় আর বিহারেও বারোটা এমপি রয়েছে তা বিহারকে এত কোটি কোটি সয়েশ বিহারকে দিক আমাদের আপত্তি নেই অন্য রাজ্য পাক কিন্তু বাংলা ধারাবাহিকভাবে বঞ্চিত থাকবে কেন বাংলার মানুষ ভোট দেয়নি বলে বাংলার মানুষ এদের কাছে আত্মসমর্পণ করে নি বলে মেরুদণ্ডটা বিক্রি করেনি বলে এদের পায়ে মাথা নতু করে নি বলে স্বাধীনতা সংগ্রামীদের রাজ্য প্রদেশ এই রাজ্য এই মাটি কোনোদিন বর্ষতা শিকার হবে না মাথা নত করবে না বিজেপি কে অতীতেও শিক্ষা দিয়েছে বর্তমানেও দিচ্ছে এবং আগামী দিনে ব্যতিক্রম হবে না ভবিষ্যতেও দেবে ভবিষ্যতে একটা করে করো এটা আমাকে তাড়াতাড়ি আরো দুটো ক্যাম্প একজন একটা করে কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার পরিসংখ্যানের উল্লেখ করেছেন দেখা যাচ্ছে যে মাদ্রাসা শিক্ষাতে খাতে এটাতে অনেক বেশি বরাদ্দ হয়েছে এবং তারা প্রচার করছেন যে তোষণের বাজেট যেভাবে মুখ্যমন্ত্রী তোষণ করে এসেছেন সংখ্যালঘুদের এই বাজেটেও তার রিফ্লেকশন ওনাকে জিজ্ঞেস করুন আপনার যেমন কর্তব্য ওনার প্রশ্ন আমার কাছে পরিবেশন করে আমায় করা আপনার কর্তব্য আমার প্রশ্ন ওনার কাছে করা এটাও আপনার কর্তব্য আছে সাংবাদিক হিসেবে একদম তাহলে ওনাকে জিজ্ঞেস করুন যে এই যে চুয়াল্লিশ হাজার কোটি টাকা পঞ্চায়েত দপ্তরকে বরাদ্দ করেছে এর মধ্যে কি জাত দেখে ধর্ম দেখে বরাদ্দ করা হয়েছে ওনাকে প্রশ্ন করুন যে পিডাব্লিউডি ডিপার্টমেন্টকে বা শিক্ষা দপ্তরকে যে চল্লিশ হাজার কোটি টাকা বরাদ্দ করেছে রাজ্য সরকার এটা কি জাত দেখে ধর্ম দেখে করা হচ্ছে আর মাইনরিটি ডিপার্টমেন্টের ক্ষেত্রে বিজেপি বাজেট পনেরোশো পঁচাত্তর কোটি টাকা থেকে ছশো বিরাশি কোটি টাকা হয়েছে কেন ছাপ্পান্ন শতাংশ কমেছে কেন মাইনরিটিরা ভোট দেয় না বলে তাহলে এটা কি ভোট দিলে লাড্ডু আর ভোট না দিলে বঞ্চনা এই প্রশ্নটা করুন আমি তো ডেটা সোর্স লোকসভায় জমা দিয়েছি তাকে এই প্রশ্নটা করুন যে রাজ্য সরকার শিক্ষা দপ্তরে চুয়াল্লিশ হাজার কোটি টাকা দিচ্ছে পঞ্চায়েত দপ্তরে চল্লিশ হাজার কোটি টাকার উপর দিচ্ছে পিডাব্লিউটিকে ছ হাজার কোটি টাকা দিচ্ছে যারা লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছে যারা কন্যাশ্রী পাচ্ছে যারা শিক্ষাশ্রী পাচ্ছে জাতি দল ধর্ম দেখে দেওয়া হয় যাদেরকে শিক্ষাশ্রী স্কলারশিপ দেওয়া হচ্ছে জাতি দল ধর্ম দেখে দেওয়া হয় যাদেরকে বিনামূল্যে রেশন দেওয়া হচ্ছে জাতি দল ধর্ম দেখে দেওয়া হয় জাতির রাজনীতি করে মুখ থুবড়ে পড়েছে সুকান্ত মজুমদারের উচিত আত্মবিশ্লেষণ করে বালুরঘাটে যদি পাঁচ হাজার ভোট বিজেপি কম পেতো হেরে যেত পরের বার আসন ধরে রাখতে পারবে না আত্মবিশ্লেষণ করুক এবং মানুষ তাকে জিতিয়েছে বিজেপি তাকে এনডিএ সরকার তাকে মন্ত্রী করেছে তার উচিত বাংলার জন্য কি করেছে গত ন মাসে শ্বেতপত্র প্রকাশ করে তিনি আগে প্রমাণ পরিবারের সকলের সুস্থ থাকার একমাত্র ঠিকানা কাচরাপাড়া পলিক্লিনিক বা নাইট অ্যাঞ্জেল নার্সিংহোম কেনাকাটার একমাত্র ঠিকানা আগমনী বাসন্তী মনের মতো খাবার খেতে হলে চলে আসুন কাচরাপাড়া নিউ কেবিনে কেসরি লাইট হাউস এবং কেসরি লাইট হাউস নিজেদের রান্নাঘরকে আরো অত্যাধুনিকভাবে সাজাতে সমস্ত কিছু পেতে চলে আসুন নৈহাটি গৌরীপুর চৌমাথা বাজার কেসরি লাইট হাউস